গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের পারিবারিক প্রশ্ন, সামাজিক প্রশ্ন, সামাজিক কুসংস্কার, পারিবারিক খুব কুসংস্কার, অনইসলামিক তরিকা আমাদের দেশে আছে। বাপ মাকে এক ভাই বলছেন যে আমি টাকা পয়সা তাদের খরচ খরচা দিই, কিন্তু তারা দাবি করে, বাপ মা দাবি করে যে সব টাকা তুই দে। আর এই মুসিবতে অধিকাংশ প্রবাসীরা আছেন, পর অধিকাংশ ছেলেরা আছেন, অধিকাংশ ছেলেরা আছেন দশ দশ বছর বিশ বছর সৌদি আরবে চাকরি করে বা বিদেশে চাকরি করে একটা পয়সাও রাখতে দেয় না। আর ভবিষ্যতে গেলেন দশ বছর পরে খালি হাতে গিয়ে করবেন কি? আপনার টাকা দিয়ে আপনার বাপ মা জুলুম অত্যাচার করে সব ভাইকে সমান করে ভাগ বন্টন করে দিল। এর চাইতে বড় জুলুম কি করে হইতে পারে? জুলুম জুলুম। বড় ছেলে দিতে দিতে মরে গেল সারা জীবন, আর ছোট ভাইটা বিয়ে করে সাথে সাথে আলাদা হয়ে গেল, একটা ইনকাম পরিবার সংসারে দিল না। বড় জুলুম অত্যাচার। সুতরাং এই ক্ষেত্রে আল্লাহকে ভয় করা উচিত। এইরকম বাপ মাদেরকে তাদের অজ্ঞতার কারণে করছে অথবা তাদের কুপ্রবৃত্তির অনুসরণে করছে, হয় জানে তারপরে মানবে না, কুপ্রবৃত্তির অনুসরণে মাসলা জানে অথবা মাসলা জানে না, অজ্ঞতার কারণে এইরকম ছেলে মেয়েদের ছেলেদের উপর জুলুম অত্যাচার, মেয়েদের উপর পারে না, কারণ মেয়েদেরকে তো উল্টা যৌতুক দিয়ে বিদায় করতে হয়, আর তারপরে যখন তখন দান দক্ষিণা দিতে হয়। আর মেয়েদের মেয়েরা যদি চাকরি করে তারপরে ওর চাকরির টাকা ওই স্বামীর ঘরে যায়, মেয়ের টাকা পয়সার উপরে না লোভ দেখাইতে পারে না, কিন্তু ছেলের উপরে বেশি জুলুম চালায় আমাদের দেশের বাপেরা মায়েরা। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করেন, জানে না মাসলা, অথবা বললাম যে কুপ্রবৃত্তির অনুসরণ, হাওয়া হাওয়া পরাস্তি বলা যেতে পারে। সেজন্য যেটা ফরজ সেটা শোনেন, ছেলে মেয়ে, ছেলের জন্য অথবা মেয়েদের জন্য। মেয়েরও যদি ব্যক্তি ইনকাম থাকে, চাকরি আছে ধরেন, হ্যাঁ ব্যবসা বাণিজ্য আছে, অথবা ছেলের ইনকাম আছে, ছেলের ওপর বিশেষ করে, কারণ ভরণ পোষণের দায়িত্ব ছেলের ওপর, ছেলে আর বাপ মার কাছে নিজের ব্যক্তি মালিকানায় এত সম্পদ নেই যে সংসার চলবে। সুতরাং এইরকম বার্ধক্যে যদি বাপ মা পৌঁছে, বাপ মায়ের খরচ খরচা যাবতীয় প্রয়োজনে খরচ খরচা, খাওয়া দাওয়া, চিকিৎসা, বাসস্থান, পোশাক, এইসব দেওয়া ফরজ, এতটুকু ফরজ। কিন্তু বাপ মায়েরই যদি যথেষ্ট থাকে তাহলে তখন আর ফরজ থাকে না। মাঝে মধ্যে কিছু দিলেন খুশি করার জন্য, রাজি করার জন্য, এতটাই যথেষ্ট, এর বেশি কিছু ফরজ নয়। আর বাকি সব টাকাই বাপ মা নিয়ে নেবেন, নিলে আমানত, আপনার টাকা দিয়ে বাপ মা যতটা তার খরচ হলো করলো, আর বাকি টাকাটা আপনার নামে জমি জায়গা সম্পদ করে রাখবে অথবা জমা রাখবে। কিন্তু আপনার টাকা আমার টাকা নিয়ে ভাইদেরকে দেবে, বলবে যে ঠিক আছে আমার নামে প্রপার্টি হইলো, তোর মায়ের নামে হইলো, আর তোরা পাঁচ ভাই মিলে ভাগ পাবি, এটা হারাম কাজ। তাহলে ওদের কাছ থেকে, আমার কাছ থেকে দশ বছর ইনকাম নিলে ওই বাকি ভাইগুলোর কাছে দশ বছর ইনকাম নিতে হবে। এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে? আমিও পারবো না। পারবেন? যে আমি আমার বড় ছেলের কাছে দশ বছরের ইনকাম নিয়েছি, সেজন্য মেজো ছেলের কাছ থেকে, ছোটো ছেলের কাছ থেকে দশ বছর ইনকাম নেব, তারপর জুদা হইতে দেবো, পৃথক হইতে দেবো। পারবেন? কেউ পারবেন না, এটা কেউ পারবেন না। যার ফলে পারিবারিক জুলুম করবেন না এরকম ছেলেদের ওপর, বরং ইনসাফ করার চেষ্টা করবেন। কিয়ামতে সবাইকে আসামি হইতে হবে। অপরাধ করলে আল্লাহর কাছে সবাই আল্লাহর গোলাম, বাপও আল্লাহর গোলাম আর ছেলেও আল্লাহর গোলাম।